الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कभी ज़ख्म दिल का सजा लिया, कभी कोई अश्क बहा लिया। यही हाल था मेरा रोज़ शब कि नबी ने दर पे बुला लिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। সকলেই মোহাব্বতের সাথে পড়ি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রব্বে কারীম আজকের এই জুমার দিনে, পবিত্রতম জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজের প্রস্তুতি গ্রহণ করে মসজিদের দিকে কদম বাড়ানোর মতো তৌফিক যে রব্বে কারীম দিয়েছে, তার দরবারে স্বতঃস্ফূর্ত কণ্ঠে, শ্রদ্ধা জড়িত কণ্ঠে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ।
নামাজের প্রতি ভালোবাসা দান করলেন কে? মসজিদের প্রতি সম্মান দিলেন কে? এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, আল্লাহর ভয় যিনি আমাদেরকে দিলেন, তিনি আমাদের রব। তার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ তো পারতেন এই মুহূর্তে, এই সময় কোনো না কোনো এক মুসিবতের মাধ্যমে হাসপাতালের বেডের মধ্যে শুয়ে থাকি, কোনো মুসিবতের কারণে বিভিন্ন জ্যামে বা বিভিন্ন জায়গায় আটকে আছি, অথবা নামাজের প্রতি ভালোবাসা নাই, উদাসীনতা আছে, আমি ঘরে বসে আছি, এমন তো আল্লাহ দেন নাই। আল্লাহ ভালোবেসেছেন, রহমত করেছেন, মসজিদের দিকে ধাবিত করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যতদিন এই জীবনে হায়াত আছে, আল্লাহ যেন নামাজগুলো জামাতের সাথে মসজিদে এসে পড়ার তৌফিক দান করে, পড়ি আমিন। নিয়ামত দেওয়ার মালিক কে? নিয়ামতের শুকরিয়া করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলা বলেন কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথম আল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। কোরআন শরীফের মধ্যে প্রথম একথা বলার মানে কি? আমরা কি কখনো চিন্তা ভাবনা করেছি যে কোরআনের মধ্যে অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু সর্বপ্রথম আল্লাহ কোরআনের মধ্যে তার প্রশংসা কেন করতে বললেন, কেন করতে বললেন? এটা আমরা খুব কমই চিন্তা ভাবনা করি। কারণ আমি চলতেছি, ফিরতেছি, শ্বাস নিচ্ছি, চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, পা দিয়ে হাঁটছি, হাত দিয়ে ধরছি, এই ভূখণ্ডের মধ্যে চলাফেরা করছি, সূর্যের আলো নিচ্ছি, রাতের আধার নিচ্ছি, ঘুম, খাওয়া, রিজিক সমস্ত কিছু দিয়েছেন কে? এই সমস্ত কিছু যিনি দিলেন তিনি প্রশংসার যোগ্য কিনা? বলি আলহামদুলিল্লাহ। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে এই আয়াতটুকু নিয়ে কথা বলার চেষ্টা করব। আল্লাহ আমাকে বলা, আপনাকে শোনার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। আমাদেরকে আমরা যে চোখ দিয়ে দেখতেছি, নিয়ামত দিয়েছেন আল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়ালিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ কোরআনে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে চক্ষু দান করি নাই? বিশেষভাবে আল্লাহ চোখের কথা বললেন, আমি তোমাদের চক্ষু দান করি নাই। আমরা সকলেই স্মার্টফোন ব্যবহার করি কিনা? কোনো না কোনো এক সময় এর মেমোরি শেষ হয়ে যায়, যায় কিনা ভাই? চিন্তা ফিকির করে বলি, এর মেমোরি শেষ হয় কিনা? কিন্তু আপনার জন্ম থেকে এই পর্যন্ত আপনি কত হাজার সিনারি দেখেছেন, কত পিকচার দেখেছেন, দুনিয়ার কত দেশ ভ্রমণ করেছেন, ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছেন, এমন মুসল্লি এই মসজিদে অনেক আছে। কিন্তু আপনি গোটা পৃথিবী দেখলেন, আপনার চোখের রেঞ্জ, চোখের মেমোরি কোনোদিন কমছে? আপনার চোখের পাওয়ার কমে গেছে? চোখের পাওয়ার কমে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বান্দাদেরকে বোঝালেন, পৃথিবীর সৃষ্টি জিনিসের মেয়াদ শেষ হয়ে যায়, মেমোরি ফুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার জন্য চক্ষু দিলেন। এই চক্ষু দ্বারা তামাম পৃথিবী যদি আমি ভ্রমণ করি, তামাম পৃথিবী যদি আমি দেখে ফেলি, এরপরেও চোখ থেকে সামান্যতম কোনো ক্ষতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী দেখতে পারবো, পৃথিবীর সমস্ত নিয়ামতগুলো আমি দেখব, এরপরেও আমার মেমোরি শেষ হবে না। এই চক্ষু যিনি দান করলেন তিনি কে? আমাদেরকে দান করলেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে জিহ্বা দান করি নাই? আমরা যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করি, আমাদের ঈমান বৃদ্ধি পাবে। কি পাবে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা পরস্পর পরস্পরকে বলতেন, আসো নাতাআল নাতাযায়্যিনুল ঈমান, আসো আমরা পরস্পর পরস্পরে ঈমানকে বৃদ্ধি করি। কিভাবে? আল্লাহর নিয়ামতগুলো নিয়ে চিন্তা করি। সুবহানাল্লাহ। এই জিহ্বা আল্লাহ দিলেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, মানুষের জিহ্বার মধ্যে, জিহ্বার মধ্যে 3000 আস্বাদন স্তর রয়েছে। সুবহানাল্লাহ। প্রতিটা স্তরের সাথে মস্তিষ্কের সাথে তার জোড়ানো আছে। আপনি টক খেলেন না মিষ্টি খেলেন, ঠান্ডা খেলেন না গরম খেলেন, সমস্ত কিছু আপনার মস্তিষ্ক আপনাকে বলে দিবে। আপনি জিহ্বার মধ্যে লাগাবেন টক, মস্তিষ্কে খবর হয়ে যাবে জিহ্বার মধ্যে টক লেগে গেল। সুবহানাল্লাহ।
আপনি জিহ্বার মধ্যে মিষ্টি লাগাবেন, মস্তিষ্ক সাপোর্ট করবে। জিহ্বার মধ্যে মিষ্টি লাগলো, তিতা লাগলো, ঠান্ডা গরম, চাটা যদি একটু গরম হয়ে যায়, একটু ঠান্ডা হয়, বলি যে চায়ের লিকার কম হয়ে গেছে বা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে দাও। আমি এটা কিভাবে বুঝলাম? আমার কোনো ব্যক্তিগত কোনো ক্ষমতা আছে? ব্যক্তিগত কোনো মেশিন আছে? না, যে মেশিন দিলেন তিনি কে? কোরআনের মধ্যে বললেন ওয়ালিসান ওয়া শাফাতাইন, এই জিহ্বা দান করলাম, জিহ্বার মাধ্যমে আমরা কথাও বলতে পারি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে সর্বপ্রথম বললেন আলহামদু। কি বললেন? সকলেই পড়েন আলহামদু, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেন প্রশংসা করব? আমাদের বুঝে আসতেছে তো? সমস্ত অবস্থায়, সমস্ত ব্যবস্থাপনায় আল্লাহ শুকরিয়া আদায় করব। আমাদের নিয়ামত যিনি দেন তিনি কে? কান দিয়ে শুনতেছি, দিছেন কে? আল্লাহ। চোখ দিয়ে দেখতেছি, মুখ দিয়ে কথা বলতেছি, এই সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা তিনি প্রশংসার যোগ্য, তিনি আমাদের ইবাদতের যোগ্য, আমাদের সম্মানের যোগ্য, তিনি আমাদের রব। বলি আলহামদুলিল্লাহ। এইটা বোঝার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, এরপরে দেখেন আলহামদুলিল্লাহি, এরপরে আল্লাহ বলছেন রব্বিল আলামিন। কি বলেছেন? সকলেই তো পারেন সূরাটা, বলেন রব্বিল আলামিন। রব্বিল আলামিন মানে কি? রব হচ্ছেন, এর মূল অর্থ হচ্ছে এমন, রব্বিল আলামিন জগতের প্রতিপালক। রব বলা হয় তাকে না চাইতে বান্দার প্রয়োজন যিনি মিটিয়ে দেন তিনিই হচ্ছেন রব। কোনো কিছুই আল্লাহর কাছে চাই না। আমাদের আলোর প্রয়োজন, সূর্য লাগবে, আল্লাহর কাছে দরখাস্ত করেছি? করি নাই। এমন কি হয়, মাস শেষে আমাদের বাড়িতে ফেরেশতারা বিলের কার্ড নিয়ে আসে যে সূর্যের বিল পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করা হয় আল্লাহ তাআলা তোমাদেরকে আলো দিবেন না। আমার রব আল্লাহ, সকলে বলেন আল্লাহ। আল্লাহ কোনোদিন বান্দাকে বলেছে যে আমার সূর্যের বিল না দিলে সূর্যের আলো তুমি পাবা না, এরকম কোনোদিন বলেছে? কিন্তু দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ আমরা যদি এক মাসের বিল আরেক মাসে লেট করি, 2 মাসের বিল যদি জমা হয়ে যায়, এর পরের দিন আমাদের বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জন্ম থেকে শুরু করে এখনো পর্যন্ত যার সূর্যের আলো গ্রহণ করছি, চন্দ্রের আলো যার গ্রহণ করছি, অক্সিজেন যার গ্রহণ করছি, কোনদিন রব আমাদের জন্য বিল ধরিয়ে দেয় নাই, কিছুই বলে নাই। আল্লাহ তাআলা প্রতিনিয়ত আমাদের জন্য তার এই নিয়ামতগুলোকে তিনি চালু রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য তিনি আলহামদু, তিনি প্রশংসার যোগ্য, সুবহানাল্লাহ। রব্বিল আলামিন, রব আমার কোনো কিছুর প্রয়োজন, সমস্ত কিছুর প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দেয়। এই যে সূর্য দেখেন, বিজ্ঞানীরা এই সূর্য নিয়ে গবেষণা করেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার, সূর্যের অধিকার নাই চন্দ্রকে ধরবে, চন্দ্রের জায়গায় চলে যাবে। কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, চন্দ্র এবং সূর্য তারা নির্দিষ্ট কক্ষপথ, নির্দিষ্ট পথ দিয়ে তারা পরিচালিত হচ্ছে। এটা নিয়ে, এই আল্লাহর সৃষ্টি নিয়ে, এই আয়াত নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে দেখে, সূর্য যে পথ দিয়ে চলতেছে, নির্দিষ্ট পথ কেন লাগবে, সূর্যের নির্দিষ্ট পথ কেন থাকবে, এই প্রশ্নের জবাব তারা উদ্ঘাটন করলেন। সূর্য যেখানে অবস্থান করছে, এর থেকে যদি সামান্য নিচে চলে আসে, তামাম পৃথিবী জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এবং সূর্যের নির্দিষ্ট পথ থেকে যদি সামান্য উপরের দিকে চলে যায়, তামাম পৃথিবী হিম শীতল বরফে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট পথ দিয়েছেন, যে পথে সূর্য চললে মানুষ জ্বলবে না প্রচন্ড গরমের কারণে, উত্তপ্ততার কারণে, এবং এর থেকে বেশি উপরে ওঠার কারণে মানুষ বরফে পরিণত হবে না। নির্দিষ্ট পথ তিনি রাখলেন, যে পথে চলার কারণে বান্দারা সুন্দরভাবে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে জমিনে বসবাস করতে পারবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। চন্দ্র যে স্থানে দাঁড়িয়ে আছেন, এ স্থান থেকে যদি সামান্য নিচের দিকে চলে আসে, তাহলে পানিস্ফীত হয়ে তামাম পৃথিবী বন্যায় তলিয়ে যাবে। আর যদি এই নির্দিষ্ট কক্ষপথ থেকে সামান্য উপরের দিকে চলে যায়, তাহলে তামাম পৃথিবী মরুভূমিতে পরিণত হয়ে যাবে।
এজন্য যারা বিজ্ঞানী, বড় বড় গবেষক, তারা মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে করে পৃথিবীর সিস্টেমকে তিনি বহাল রেখেছেন আমাদের জন্য। এজন্যই আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তিনি যিনি এই গোটা জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা 1665 খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন সে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলো। সে আবিষ্কার করে সে খুব অহংকার দেখাচ্ছে, খুব প্রশংসা কুড়াচ্ছে, কিন্তু কোরআন যখন খুললো, কোরআনের মধ্যে আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনকে এক অদৃশ্য শক্তির মাধ্যমে, আকর্ষণের মাধ্যমে এমন ভাবে ধরে রেখেছেন যে একটা আরেকটার সাথে যেন বাড়ি লেগে ধ্বংস না হয়ে যায়। সুবহানাল্লাহ। 1665 খ্রিস্টাব্দে আবিষ্কার করেছে, অথচ 1400 বছর আগেই আল্লাহ তাআলা এটা কোরআনের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ তাআলা বান্দাকে, বান্দার জন্য তিনি তার সৃষ্টি রাজিকে তিনি সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই জন্যই তিনি রব, রব্বিল আলামিন, জগতের প্রতিপালক তিনি কে? আল্লাহ। কবি বলেছেন, প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। সূর্যচন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া সকলেই চলিতেছে খোদাকে ডরিয়া। সুবহানাল্লাহ। এত সুন্দর আল্লাহ তাআলা ব্যবস্থাপনা আমাদেরকে দিয়েছেন, এজন্যই তিনি রব্বিল আলামিন, জগতের প্রতিপালক। আল্লাহকে নিয়ে আপনি চিন্তা করেন, গবেষণা করেন, দেখবেন আল্লাহ তাআলার এই নিয়ামত দেখে আপনার মাথাটা এমনিতেই নত হয়ে যাবে। শুকরিয়া অর্থে আপনার ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহ আমাদের সকলের ঈমানকে বাড়িয়ে দিন, সকলে পড়ে আমিন, আরো জোরে পড়ে আমিন। এভাবে করে আল্লাহ তাআলা আমাদের এই গোটা জগৎকে সুন্দর করে তিনি সৃষ্টি করে রেখেছেন। এরপরে আল্লাহ তাআলা জগতের প্রতিপালক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাম, তাকে ফেরাউন প্রশ্ন করল যে তুমি যেই রবের প্রশংসা করো, যেই রবের কৃতজ্ঞতা আদায় করো, সেই রবের পরিচয় আমাকে দাও। রব তো আমি তো বলেছি, বান্দার প্রয়োজন না চাইতে যিনি পূরণ করেন তিনি কে? রব। হযরতে মূসা আলাইহিস সালাম কথার জবাব এভাবে দিলেন, তিনি এমন একটি জবাব দিলেন যেই জবাবের মধ্যে আল্লাহ তাআলা এতটা খুশি হয়েছেন যে কোরআনের মধ্যে সেই রবের পরিচয়টা আল্লাহ তুলে ধরলেন এভাবে যে হযরতে মূসা আলাইহিস সালাম বলছেন, الذي أعطى كل شيء خلقه ثم هدى। আমার রব হচ্ছেন সেই রব, আ'তা কুল্লা শাইইন খালকাহু, যিনি তার সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টি জগৎকে সমস্ত কিছু দান করলেন, যা প্রয়োজন তা দিলেন, এবং তাকে সুম্মা হাদা, এবং তাকে পথ বাতলে দিলেন কিভাবে সে দুনিয়াতে চলবে, সৃষ্টিগুলো কিভাবে সে ব্যবহার করবে, এই পথ তিনি দেখিয়ে দিলেন। সৃষ্টি করে তিনি ভুলে যান নাই। বান্দাকে পরিচালনার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু যিনি দিয়েছেন তিনি হচ্ছেন রব। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, সুম্মা হাদা, একটা মুরগির বাচ্চা, এটাকে দেখবেন ছোট ডিম থেকে ফোটার পরে মায়ের সাথে সে খাবার গ্রহণ করতে থাকে, ঠোকর দেয়। এটা কে শিখালো? আল্লাহ। সামান্য দেখবেন আমরা অনেকে দেখে থাকি বাবুই পাখি দেখি না, দেখি কিনা বলেন? এই যে বাবুই পাখি, এর যে বাসাটা এত সুন্দর করে আল্লাহ তাআলা ওকে বুদ্ধি দিলেন, ওকে হাদা হেদায়েত দিলেন, পথ দেখালেন। পথ দেখান কে? আল্লাহ। এই প্রাণীকে কে পথ দেখালেন? এত সুন্দর করে ঘর বানায়, এর ঘরটা যদি আপনি বানানো দরকার নাই, খুলেন তো দেখি কত সুন্দর করে খুলতে পারেন। এর মধ্যে বেডরুম আছে, মাস্টার বেডরুম আছে, আক্রান্ত হলে পরে সে পিছন দিয়ে চলে যাওয়ার মতো ব্যাকডোরও আছে। এখন তো গভর্নমেন্ট তো তার বাসার মধ্যে কোনো বিদ্যুৎ সংযোগ দিচ্ছে না, আলোর তো প্রয়োজন আছে, আছে কিনা বলেন? কি করবে সে এখন? কাদামাটি এনে বাসার মধ্যে লেপটে দিল, এরপরে জোনাকি পোকা ধরে এনে মাথাটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে কাদার মধ্যে পিছনটা বের হয়ে আসে, বের করে দিয়ে একদম অটোমেটিকলি জিরো পাওয়ারের বাল্বের ব্যবস্থা হয়ে গেল। সুবহানাল্লাহ। এত সুন্দর বুদ্ধি, এত সুন্দর হেদায়েত কে দিয়েছেন? আল্লাহ। এই সমস্ত কিছু দান করেন আল্লাহ রব্বুল আলামিন। সামান্য যদি আপনি মৌমাছি নিয়ে গবেষণা করেন, দেখবেন বিজ্ঞানীরা মৌমাছির কাছে শিক্ষা গ্রহণ করে এভাবে।